স্বামী বিজ্ঞানানন্দজির স্মৃতি। স্বামী প্রভবানন্দ। আমার ব্রহ্মচর্য দীক্ষার পর রাজা মহারাজ একদিন আমাকে বলেন, আমার ইচ্ছা তুই কিছুদিন এলাহাবাদ আশ্রমে বিজ্ঞানানন্দের কাছে থাক। একটা বড় গাছের ছায়ায় কিছুদিন থাকা ভালো। মহারাজ আমাকে আরও বলেছিলেন, বিজ্ঞানানন্দ গুপ্ত ব্রহ্মজ্ঞানী এবং রামকৃষ্ণানন্দের পর সে শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত। এই প্রসঙ্গে মহারাজ নিম্নোক্ত ঘটনাটি বলেন। আমি তখন এলাহাবাদ আশ্রমে রয়েছি। একদিন একটি কলেজের ছাত্র আমার কাছে উপদেশ প্রার্থী হয়ে আসে। আমি তাকে বললুম, আমি এখানে অতিথি হয়ে এসেছি, তুমি এই আশ্রমের মহন্ত স্বামী বিজ্ঞানানন্দের কাছে যাও। কিন্তু বিজ্ঞান ছেলেটিকে আমার কাছে ফেরত পাঠায়। আমি আবার তাকে বিজ্ঞানের কাছে পাঠালুম এই বলে যে একমাত্র সেই এ মঠে উপদেশ দিতে পারে। সে সেই বেচারা ছেলেটিকে আবার আমার কাছে পাঠিয়ে দিল। যখন আমি তৃতীয়বার আবার তাকে বিজ্ঞানের কাছে পাঠালুম, তখন সে বলল, আচ্ছা, মহারাজ চান আমি তোমাকে উপদেশ দিই, দাঁড়াও এক মিনিট। এই বলে সে তার বাক্স খুলে ঠাকুরের একখানি ছবি বের করে তাকে দিয়ে বলল, এই ছবির সামনে রোজ প্রার্থনা করবে এবং সাহায্য চাইবে। যদি তুমি এটি করতে পারো তবে অবশ্যই লক্ষ্যে পৌঁছে যাবে। আমি এর চেয়ে বড় উপদেশ কিছু জানি না। এই ঘটনাটি বলে মহারাজ মন্তব্য করলেন, দেখলি বিজ্ঞান ঠাকুরের কত বড় ভক্ত। মহারাজ ঠাকুর ছাড়া আর কিছু জানতেন না এবং তার সত্তায় সত্তাবান ছিলেন। গুরু ভাইয়েরাও তাকে ঠাকুরের প্রতিভূ বলেই মনে করতেন। মহারাজ শেষে মত পাল্টে আমাকে মায়াবতী অদ্বৈত আশ্রমে পাঠিয়ে দিলেন। কিন্তু মহারাজের ইচ্ছা পরবর্তীকালে অদ্ভুতভাবে কার্যে পরিণত হয়েছিল। আমেরিকায় ১৩ বছর থাকার পর আমি যখন ভারতে যাই, তখন পূজনীয় মহারাজের দিব্য সান্নিধ্যে কিছুদিন কাটাবার সৌভাগ্য হয়েছিল। বিজ্ঞান মহারাজ তখন ভাইস প্রেসিডেন্ট এবং বেলুড় মঠে ছিলেন। আমি বিষ্ণুপুরে আমার বৃদ্ধা মাকে দেখতে যাব এবং ওই পথে জয়রামবাটি ও কামারপুকুরও দর্শন করব মনস্থ করলুম। যাবার আগে আমি বিজ্ঞান মহারাজের কাছে অনুমতি চাইতে গেলুম। তাঁর সামনে উপস্থিত হতেই তিনি বলে উঠলেন, এ মূর্তির কোত্থেকে আবির্ভাব?
আমার তখন পরনে গেরুয়া কাপড়, কিন্তু মাথায় সুবিন্যস্ত লম্বা চুল। ওঙ্কারানন্দ তখন সেখানে উপস্থিত ছিল। সেই আমাকে পরিচয় করিয়ে দিল যে সম্প্রতি আমি আমেরিকা থেকে এসেছি এবং মহারাজের শিষ্য। আমি বিজ্ঞান মহারাজকে প্রণাম করলুম এবং মাতৃদর্শন ও জয়রামবাটি কামারপুকুর দর্শনের ইচ্ছা জানালুম। তিনি সঙ্গে সঙ্গে বললেন, ওহে, আমি কখনো ওসব জায়গা দেখিনি, তুমি আমায় নিয়ে যাবে? নিশ্চয় মহারাজ, এ তো আমার পরম সৌভাগ্য। কিন্তু ঘণ্টাখানিক পরে তিনি বিমর্ষ হয়ে আমাকে ডেকে বললেন, অবনী, আমি দুঃখিত, তোমার সঙ্গে আমার যাওয়া হবে না। ভরত বললে যে ওই সময়ে দূর থেকে কয়েকজন দীক্ষা প্রার্থী আমার কাছে দীক্ষা নিতে আসছে। আমি ভরত মহারাজকে বলে দীক্ষার দিন পরিবর্তনের ব্যবস্থা করলুম ও তাদের টেলিগ্রাম করে দিতে বললুম এবং তার খরচও দিলুম। বিজ্ঞান মহারাজ সব শুনে খুশি হয়ে বললেন, তুমি তো বেশ বুদ্ধিমান, সহজেই ব্যবস্থা করে ফেলেছ। নির্দিষ্ট দিনে বিজ্ঞান মহারাজের সঙ্গে স্বামী অপূর্বানন্দ, সিস্টার ললিতা ও আমি যাত্রা করলুম। যাত্রার পূর্বে আমি আমার ছোট ভাইকে টেলিগ্রামে জানাই বিজ্ঞান মহারাজের যথোচিত সাদর সম্বর্ধনার ব্যবস্থা করতে। আমার ভাই ছিল স্থানীয় স্কুলের হেডমাস্টার। 300 ছাত্র এবং তাদের শিক্ষকেরা রেল স্টেশনে আমাদের অভ্যর্থনা করতে এসেছিল। মেয়েরা দুপাশ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগল। বিষ্ণুপুরের রাস্তা ধুলোয় ভরা, কিন্তু মিউনিসিপ্যালিটি আমাদের রাস্তায় জল ছিটিয়ে বেশ সুন্দর ব্যবস্থা করেছিল। দুখানি ঘোড়ার গাড়ি নির্দিষ্ট ছিল। বিজ্ঞান মহারাজ একখানিতে বসলেন এবং আমি তার পায়ের কাছে বসেছিলুম। ছেলেরা গাড়ির ঘোড়া খুলে দিয়ে নিজেরাই টেনে নিয়ে গেল আমাদের বারণ সত্ত্বেও। আমাদের জন্য একটা নির্দিষ্ট বাড়ি ঠিক ছিল এবং আমার বোন রান্নাবান্নার ভার নিয়েছিল। আমাদের বাড়ির ছোট ঠাকুর ঘরে বসে বিজ্ঞান মহারাজ কয়েকজনকে দীক্ষা দেন। যা হোক, আমাদের জয়রামবাটি ও কামারপুকুর যাবার ব্যবস্থা হলো। খাওয়া দাওয়ার পর আমার মা কথা প্রসঙ্গে বিজ্ঞান মহারাজকে বললেন, আমি আপনার সঙ্গে জয়রামবাটি যাব। বিজ্ঞান মহারাজ বললেন, গাড়িতে জায়গা হবে না। মা জেদ ভরে বললেন, মহারাজ, আমাকে আপনার সঙ্গে নিয়ে যেতেই হবে।
তিনি প্রত্যুত্তরে বললেন, আচ্ছা, তুমি আমার মাথায় বসে যাবে। আমার মা গলায় কাপড় জড়িয়ে পায়ে মাথা দিয়ে বিনীতভাবে বললেন, মহারাজ, আমি আপনার পায়ের কাছে বসে যাব। বিজ্ঞান মহারাজ হেসে বললেন, তুমিই জিতলে। আমরা একখানি মোটর ও একখানি বাস ভাড়া করলুম। মোটরের পিছনের সিটে বিজ্ঞান মহারাজ ও সিস্টার ললিতা বসলেন এবং সামনের সিটে বিভূতি ঘোষ, আমি ও ড্রাইভার। বাসে বাঁকুড়ার অন্যান্য সাধু ব্রহ্মচারী ও আমার মা, ভাই ও তাদের পরিবারবর্গ চললেন। এটি ছিল একটি অপূর্ব তীর্থযাত্রা। শ্রীরামকৃষ্ণের পার্ষদের সঙ্গে চলেছি কামারপুকুর জয়রামবাটি। উভয় স্থানেই বিজ্ঞান মহারাজ চোখ বুজে ধ্যানমগ্ন। এই অপূর্ব স্মৃতিটি আমার মানসপটে অম্লান হয়ে রয়েছে। যা হোক, এত লোকের বাসস্থান কামারপুকুর জয়রামবাটিতে সম্ভব ছিল না, তাই আমাদের সেই দিনই বিষ্ণুপুরে ফিরতে হল। আমরা বিষ্ণুপুরে ফিরলে পর বিজ্ঞান মহারাজ বললেন, সিস্টার ললিতা সত্যি অপূর্ব মহিলা। যাতায়াতকালে আমরা একসঙ্গে কয়েক ঘন্টা বসেছিলাম, কিন্তু তিনি একটা কথাও বলেননি। কি শান্ত! পূর্বে বিজ্ঞান মহারাজ যেসব আমেরিকান মহিলার সঙ্গে মিশেছেন তারা ছিল কথাপ্রিয়। কথার দ্বারা লোককে আদর আপ্যায়িত করা তাদের স্বভাব। কিন্তু সিস্টার ললিতা ছিলেন স্বতন্ত্র প্রকৃতির। তিনি স্বামীজি ও স্বামী তুরিয়ানন্দের সঙ্গ করেছিলেন। মুখ বুজে সেবার দ্বারা তাদের আপ্যায়িত করেছিলেন। স্বামীজি একদিন তাকে বলেছিলেন, সিস্টার, তুমি নিঃশব্দে ভগবানের কাজ করবে। আর তিনি স্বামীজির সেই আদেশ পালন করেছিলেন। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেদান্ত সোসাইটি তাঁরই কুটিরে জন্মলাভ করে। এটি স্বামীজির প্রতি তাঁর নীরব ভক্তির স্বাক্ষর। একদিন কথা প্রসঙ্গে আমি বিজ্ঞান মহারাজকে বললুম, মহারাজ, আপনার মহত্বের বিষয়ে রাজা মহারাজের কাছে অনেক কিছু শুনেছি। তিনি উত্তরে বললেন, অবনী, ওসব কথা শুনো না, মহারাজ বিন্দুতে সিন্ধু দেখতেন। বাঁকুড়া মঠের অধ্যক্ষ স্বামী মহেশ্বরানন্দজি বিষ্ণুপুরে এসে বিজ্ঞান মহারাজকে অনুরোধ জানালেন তাকে বাঁকুড়ায় যাবার জন্য, কারণ সেখানে বহু ভক্ত দীক্ষা প্রার্থী। তাঁর অনুরোধের উত্তরে বিজ্ঞান মহারাজ বললেন, অবনী না বললে আমি যেতে পারি না।
এভাবে 2-3 দিন চলল। মহেশ্বরানন্দজি এসে আমাকে বিজ্ঞান মহারাজের কথা বললেন। আমি মহা ফাঁপড়ে পড়লুম। আমি বললুম, আমি কোন মুখে বিজ্ঞান মহারাজকে যেতে বলি? আমরা এখানে তার দিব্য সান্নিধ্যে ভরপুর, তাছাড়া তিনি আমাদের বাড়িতে অতিথি। মহেশ্বরানন্দজি কিন্তু নাছোড়বান্দা এবং আমাকে জোর করে ধরে কেঁদে বললেন যে একটা ব্যবস্থা করতেই হবে। আচ্ছা দেখি কি করতে পারি বলে বিজ্ঞান মহারাজের কাছে গিয়ে জোর হাতে দাঁড়ালুম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তাহলে তুমি আমাকে যেতে বলছো? আমি বললাম, না মহারাজ, বাঁকুড়ার প্রতীক্ষারত ভক্তদের আপনি মুক্তি দিন, এই নিবেদন আমার। সঙ্গে সঙ্গে গাড়ির ব্যবস্থা হলো। তিনি বাঁকুড়ার অধ্যক্ষের সঙ্গে যাত্রা করলেন। তিনি জীবনমুক্ত পুরুষ এবং অপরকে মুক্তি দিতে সক্ষম, আমি এটি অনুভব করলুম। বিজ্ঞান মহারাজ কদাচিৎ নিজের দিব্য দর্শনাদির কথা অপরকে বলতেন। একবার তিনি আমায় বলেন, আমি সারনাথ দর্শনে গিয়েছিলাম। হঠাৎ আমি দেহ বুদ্ধি হারালাম এবং আমার মনও নিঃশেষিত হবার উপক্রম। আমি একটি জ্যোতি সমুদ্রে নিমজ্জিত হলাম এবং সেই জ্যোতি থেকে শান্তি, আনন্দ ও জ্ঞানের তরঙ্গ বইতে লাগল। আমি জীবন্ত বুদ্ধের ভাবে ভরপুর হয়ে গেলাম। কতক্ষণ ওইভাবে ছিলাম তা আমার স্মরণ নেই। গাইড মনে করেছিল যে আমি ঘুমিয়ে পড়েছি। দেরি হচ্ছে দেখে সে আমাকে জাগাতে চেষ্টা করল, ফলে আমার বাহ্য জ্ঞান ফিরে এলো। পরে কাশীতে আমি বিশ্বনাথ দর্শন করতে যাই। সেখানে আমার মনে হয়েছিল, আমি এখানে কেন এলাম? কি একখণ্ড পাথর দেখতে? আবার সেই দিব্য দর্শন শুরু হলো। বিশ্বনাথ যেন আমায় বলছেন, এখানকার ও সেখানকার জ্যোতি একই, সত্য এক। উদ্বোধন বৈশাখ 1382।